বড় খবর, ফ্রী রেশন বন্ধ, ration কার্ড থাকলেও আর দেবে না ration, ছ লক্ষ রেশন কার্ড বাতিল, খাদ্য দপ্তরের নতুন নির্দেশিকা জারি। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কিন্তু এই ভিডিওটা দেখার পর কিন্তু আর আপনারা ভালো থাকতে পারবেন না, কারণ খাদ্য দপ্তর থেকে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ছ লক্ষেরও বেশি ration কার্ড বাতিল করা হবে বা ছ লক্ষেরও ration কার্ড হোল্ডার ব্যক্তিরা কিন্তু আর ফ্রিতে ration পাবে না। এরকমই একটা নতুন নির্দেশিকা জারি করলো খাদ্য দপ্তর থেকে। খাদ্য দপ্তর কিসের জন্য এই নির্দেশিকা জারি করেছে বা কেন এই ছ লক্ষ রেশন কার্ড বাতিল হবে, ফ্রী রেশন যারা পাচ্ছিল তাদের কেন বন্ধ করে দেওয়া হবে, তাহলে সেই সমস্ত ডিটেলস আমরা আজকের এই ভিডিওতে জানবো এক এক করে। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিন তাদের কাছে যাদের ration কার্ড আছে কিন্তু এখনও আধার লিঙ্ক করেনি, তাদের কাছে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। তাদেরকে শেয়ার করে বলে দিন যে তারা যেন তাড়াতাড়ি তাদের ration কার্ডের সাথে আধার লিঙ্ক যেন করে ফেলে। আধার লিঙ্ক যদি না করে বা ration কার্ডে যদি কেওয়াইসি যদি না করে তাহলে কিন্তু যে ফ্রী রেশন যেটা দিচ্ছিল এতদিন ধরে সরকার, তাহলে সেই ফ্রী রেশন কিন্তু তারা আর পাবেন। তো চলুন, কেন এই ছ লক্ষ রেশন কার্ড কেন বাতিল হতে চলেছে বা খাদ্য দপ্তর এরকম নির্দেশিকা জারি কেন করলো, সেই ডিটেলসটা আমরা এক এক করে দেখে নিই। যে ration কার্ড দিয়ে বড় সিদ্ধান্ত খাদ্য দপ্তরের, এবং সেই বড় সিদ্ধান্তটা কি না, আগে ration রেশনে চাল, গম, আটা পাওয়ার জন্য কিছু টাকা দিতে হতো। সেটা আমরা সবাই জানি যে যখন আমরা ration দোকান যেখানে ছিল বা যে ডিলারের কাছ যে ডিলারের আন্ডারে ration ছিল সেখানে আমরা যখন আনতে যেতাম ration, সেখানে কিছু আমাদের টাকা পে করতে হতো এবং সেগুলো ছিল খুব অল্প দামে। করোনার সময় থেকে সেটা সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হয়েছে। তাহলে আমরা জানি যে কোভিড নাইন্টিন এসেছিল, তাহলে সেই কোভিড নাইন্টিনের জন্য কিন্তু সেটা বিনামূল্যে করে দেওয়া হয়েছিল এবং ration ডিলারদেরকে প্রতিটা ঘরে ঘরে রেশনের পৌঁছে দেওয়ার ব্যবস্থা তাদেরকে করে দেওয়ার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল। এটা এই খবরগুলো আমরা সবাই জানি। তাছাড়াও দু হাজার চব্বিশের লোকসভা ভোটে জেতার পর প্রধানমন্ত্রী এই প্রকল্পে আরও পাঁচ বছরের জন্য বাড়িয়ে দিয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের প্রায় ন কোটি ration উপভোক্তা উপকৃত হচ্ছে। তবে এবার জানা যাচ্ছে প্রায় সাড়ে ছয় লক্ষেরও বেশি ration কার্ড গ্রাহকরা আর ফ্রী রেশন পাবেন না, এবং কেন পাবেন না সেটাই আমরা দেখব। বন্ধ হয়ে যাবে ফ্রী রেশন। কেন না, আগেই ration কার্ডের দুর্নীতি নিয়ে বহুবার বিতর্ক হয়েছে, এরকম অনেক ফ্রড কেস আছে ration কার্ড নিয়ে বা ration ডিলারদের এরকম অনেক ফ্রড কেস আছে, ভুয়ো কেস আছে, সেগুলো আমরা সব দেখেছি নিউজে। পশ্চিমবঙ্গেও ration দুর্নীতির জেরে জেলে গিয়েছেন একাধিক ব্যক্তিরা। ration কার্ড ভেরিফিকেশন করে ভুয়ো ration কার্ড বাতিল করা হচ্ছে, সেই কারণেই এবার মোট ছ লক্ষ ষাট হাজার পাঁচশো রেশন কার্ড বাতিল হয়ে যাবে। যে সমস্ত ভুয়ো রেশন কার্ড আছে সেগুলো ভেরিফিকেশন করে দেখা গেছে যে ছ লক্ষ ষাট হাজার পাঁচশো রেশন কার্ড এরকম আছে যেগুলো ভুয়ো, সেগুলোকে বাতিল করা হয়। অর্থাৎ এই সমস্ত উপভোক্তারা আর ফ্রী রেশন পাবেন। কারা পাবে না ration, তাহলে সেটা আমরা দেখে নিই যে গত বছর থেকেই জানানো হয়েছিল রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে, না হলে ফ্রী রেশন পাওয়া যাবে না। এরপর বহু মানুষ নিজেদের ration ও আধার লিঙ্ক করিয়ে নিয়েছিল, তাদের রেশনের সাথে আধার লিঙ্ক কিন্তু করিয়ে নিয়েছিল, অনেক মানুষই করে নিয়েছে, কিন্তু এখনও বিপুল সংখ্যক কার্ডের আধার লিঙ্ক হয়নি। এবং সেই বিপুল সংখ্যকটা কত না, যার মধ্যে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার মতো পিএইচএইচ ও এসপিএইচএইচ ক্যাটাগরি ও সাতান্ন হাজারেরও বেশি অন্ত্যোদয় অন্ন যোজনা এ এ ওয়াই ক্যাটাগরিতে ক্যাটাগরি কার্ড আছে যারা কিন্তু এখনও আধার লিঙ্ক করেন। তাহলে এই সমস্ত আধার লিঙ্ক না করা ব্যক্তিরা যাদের কার্ড আছে রেশন কার্ড, তারা কিন্তু আর ফ্রিতে রেশন পাবে না। খাদ্য দপ্তর কিন্তু এই নির্দেশটাই জারি করে দিয়েছে। এবং সেই জন্য আপনাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা আপনাদের যে রেশন কার্ড আছে সেই রেশন কার্ডে খুব দ্রুত আপনারা আপনাদের আধার লিঙ্কগুলো করিয়ে রাখুন, না হলে কিন্তু এই খাদ্য দপ্তরের যে নির্দেশ জারি করা হয়েছে সেই নির্দেশ অনুযায়ী আপনারা কিন্তু আর ফ্রিতে রেশন কিন্তু পাবেন না। আগে যেরকম কিনতে হতো রেশন সেভাবে আবার কিনতে হবে, বা আপনার রেশন কার্ড বাতিল হয়ে যেতেও পারে, এটা একটা সম্ভাবনা থাকে। এই সমস্ত কার্ডগুলিকে ভুয়ো হিসাবে ধরা হবে। তাই এই রেশন কার্ডে এই রেশন কার্ড হোল্ডাররা আর রেশন দোকান থেকে বিনামূল্যে চাল, আটা, গম নিতে পারবে না। তাহলে আপনাদেরকে অতি শীঘ্রই কিন্তু আধার লিঙ্ক করে রাখতে হবে আপনাদের রেশন কার্ডের সাথে। আচ্ছা, এছাড়াও আর একটা খবর আছে যেটা, যে রেশন ডিলারদের নিয়োগ করার সিদ্ধান্ত খাদ্য দপ্তর। শুধুমাত্র ভুয়ো কার্ড বাতিল করাই নয়, এর সাথে রেশন দোকানের রেড করে চুরাশি জনের লাইসেন্স সাসপেন্ড করে দেওয়া হয়েছে, এমনকি সাতাশ জনের লাইসেন্স পার্মানেন্টলি ক্যান্সেল করেও দেওয়া হয়েছে। তাহলে এরকম কেসও আছে যেখানে ডিলাররাও কিন্তু ভুয়ো, ঠিক আছে, ফ্রড, তাহলে তাদেরকেও কিন্তু বাদ দেওয়া হয়েছে বা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এবার কিভাবে রেশন কার্ড চালু করবেন, বা আপনাদের যদি রেশন কার্ড যদি বন্ধ হয়ে যায়, আপনারা যদি কোনো চাল বা গম এরকম যদি কিছু না পেয়ে থাকেন তাহলে কিভাবে চালু করবেন, বা আপনাদের আধার লিঙ্ক কিভাবে করবেন রেশন কার্ডে, না আপনারা খাদ্য দপ্তরের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা করতে পারেন, নিজেরা মোবাইল থেকে হোক, ল্যাপটপ থেকে হোক, বা যে কম্পিউটার সেন্টারে গিয়ে হোক, সেখান থেকে আপনারা করতে পারবেন। আপনাদের যে রেশন ডিলার আছে আপনার এলাকায় যেখান থেকে আপনি রেশন নিয়ে থাকেন সেই রেশন ডিলারের কাছেও আপনি যেতে পারেন, সেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সেখানে আপনার কেওয়াইসি করে নিতে পারেন। সেখানে মোবাইল আপডেট হয়ে যাবে, আধার লিঙ্ক হয়ে যাবে বা আপনার আঙুলের ছাপ দিয়ে। আর আপনি তখন থেকেই কিন্তু রেশন ডিলার আপনাকে বলে দেবে যে কবে থেকে আপনার মালপত্র ঢুকবে বা আপনি কবে থেকে আপনার চাল গম এগুলো সব পাবে, সেগুলো বলে দেবে। তাহলে এই দুটো প্রসেসে আপনারা কিন্তু আপনাদের যে রেশন কার্ড আছে সেটা চালু করতে পারেন। যদি বন্ধ হয়ে যায় তাহলে রেশন ডিলারের কাছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা সেখানে আপডেট করে নিতে পারেন সবকিছু, বা কেওয়াইসি করে নিতে পারেন। বা খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেখান থেকে গিয়ে আপনারা কিন্তু সেখানে আপনাদের বন্ধ হয়ে যাওয়া ration কার্ড চালু করতে পারবেন এবং আপনার ration কার্ডের সাথে আধার লিঙ্কও করতে পারবেন। বা আপনারা যদি না পারেন তাহলে বললাম সিএসপি যেখানে আছে সেই সিএসপিতে আপনারা চলে যাবেন, সেখানে কিন্তু তারা করে দেবে। এই ছিল মেন যে নিউজটা, খবরটা যেটা খাদ্য দপ্তর থেকে জারি করা হয়েছিল সেটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম যে আপনাদের এখনও যাদের আধার লিঙ্ক করা হয়নি বা যাদের এরকম কিছু ভুল ভুল আছে ration কার্ডে বা কারো বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু অতি সত্বর খুব তাড়াতাড়ি আপনারা গিয়ে আপনাদের ration কার্ডগুলোকে ঠিক করিয়ে নিন বা আপডেট করিয়ে নিন। না হলে কিন্তু আপনাদের ration ফ্রিতেও পাবেন না বা আবার আপনাদের কার্ডগুলো বন্ধ হয়ে যেতেও পারে। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.